একসময় চিকিৎসক হিসেবে নাসিরউদ্দিনের বেশ সুনাম ছিল। একদিন গ্রামের জমিদার এলেন তার কাছে, বললেন, বড় মুটিয়ে যাচ্ছে নাসিরউদ্দিন, মেদ কমাতে চাই, একটু ওষুধ দাও। নাসিরউদ্দিন অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থেকে বললেন, ওষুধ আমি দেব না, দিন আপনার এমনিতেই ফুরিয়ে এসেছে, দিন 15-র মধ্যে আপনি এমনিই মারা যাবেন। ভয়ে ভাবনায় জমিদার টলতে টলতে বাড়ি ফিরে বিছানায় শুয়ে পড়লেন। খাবারে তার রুচি নেই, চা অত ভালোবাসতেন সেই চাও আর ভালো লাগে না তার। ঘুম আসে না, চোখে সামান্য একটু তন্দ্রা মতো এলেও ক্ষণে ক্ষণে চমকে ওঠেন দুঃস্বপ্নে। মশাহে পিয়ার বন্ধু পরিবৃত্ত হয়ে আড্ডা মারা, গল্পগুজব করাতেও তার আর অভিরুচি নেই। তাড়াতাড়ি হারিয়ে গেল সেই উজ্জ্বল দিনগুলো। দেহখানা শুকে প্রায় কাঠ। 15টা দিন কাটিয়ে বিপদসীমা অতিক্রম করে জমিদার এলেন নাসিরউদ্দিনের কাছে। বললেন, এদিকে আয় বেটা হাতুড়ে ডাক্তার, দেখ বহল তবিয়তে আমি তোর সামনে এসে দাঁড়িয়েছি। 15 দিন পরে আপনি মারা যাবেন, কি আমার গণক ঠাকুর রে। নাসিরউদ্দিন বললেন, রাগ করবেন না জমিদার হুজুর, নিজের শরীরের দিকে চেয়ে দেখুন। রোগা হতে চেয়েছিলেন, রোগা করে দিয়েছি, এখন চিকিৎসা বাবদ পারিশ্রমিকটা দিয়ে দিন।